মোহাম্মদ আবুল হোসেন মৃধা কাকার কাছে আসলাম। এটা কুরবানির জন্য একটা গরু প্রস্তুত করেছে এবং আহ, দেশীয় জাতের যে খাবার, সেই খাবারগুলো কিন্তু এই গরুকে খাওয়ানো হয়। উনি খুব কষ্ট করে বাড়ি আহ, ভিতরে ছোট্ট একটা গলির ভিতরে কিন্তু গরুটা উনি আহ, পালন করেছে। কাকা, এই গরুটা ওয়েট ওয়েট তো পরে বলবো। আহ, গরুটা আহ, কয় দাঁত হয়েছে এখন?
চার দাঁত,
চার দাঁত। আর তাহলে গরুটা তো খুব সুস্বাস্থ্যবান গরু। এবং কেমন টাকা দাম চাচ্ছেন গরুটা?
দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দস্তর কি হয়েছে না এখনো?
দুই লাখ দাম হয়েছে।
দুই লাখ অলরেডি দাম হয়েছে।
হ্যাঁ।
আহ, দুই লাখ আহ, দুই লাখে তার আপনি দিচ্ছেন না, আহ, দুই লাখের পরে দাম বলতে হবে, তাই তো?
না, হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা যা দেখতেছেন আমার এই আহ, কাকার যে গরুটা, আহ, দেখেন কি সুন্দর একটা গরু। কুরবানি দেওয়ার জন্য অনেকে গরু খোঁজ করতেছেন। আহ, শাহিওয়াল জাতের দেশীয় গরু, মানে দেশীয় খাবার ছাড়া কিন্তু এই গরুকে কোনো কিছু খাওয়ানো হয় না। আহ, খড়কুটো এবং ঘাস। উনি খুব কষ্ট করে গরুটা আহ, পুষেছেন। কাকা, ওয়েট আমরা একটা আনুমানিক তিনশো কেজি ধরেছি, বুঝছেন? তিনশো কেজি ওয়েট ধরা হয়েছে। আহ, উনি মূলত ওয়েট পরিপক্ক ভাবে তো উনি বলতে পারবে না, কারণ কি যে আনসারটা উনি বলবে না। তবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ওনার গরুর দাম উনি চাইছে। দুই লক্ষ টাকা দাম হয়েছে, উনি দুই লক্ষ টাকার বেশি হলে বেচবে, কমে উনি বিক্রি করবেন না। আপনারা যদি কেউ নিতে চায় ওনার সাথে যোগাযোগ করবেন এবং ওনার নাম্বার দেওয়া থাকবে। তিলক আহ, কাকা, আপনার আপনার এখানে আসতে গেলে ঠিকানা একটু বলেন।
সেখানে হচ্ছে তিলক পূর্বপাড়া জামে মসজিদের মুয়াজ্জিন, এই মসজিদের মুয়াজ্জিন, বুঝেছ?
আচ্ছা, তিলক পূর্বপাড়া মহাজ্জেন, ওনার কাছে আসলে।
তিলক জামে মসজিদের মুয়াজ্জিন।